তা আব্বা হইতাছে হুমকি দিছে ডাইরেক্ট কুত্তারা দিয়া লাগবো এটি। এটা হচ্ছে লালু আর এটা হচ্ছে বুলু। লালু বুলু কিনে আনছে shamim তার শালিকে গিফট দেওয়ার জন্য, সাফার খালামণি রে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তে গাইস নাস্তা রাস্তা নিয়ে বসে পড়ছি, নাস্তা করব। চালের রুটি আর হচ্ছে এটা নেহারি। এটা হচ্ছে রায়ানের নানুর বাসা থেকে আসছে, যেহেতু কাছাকাছি বাসা। এদিকে দেখেন কে আছে, এই দেখেন সাফা, তুমি না অনেক কথা বলতে পারো আম্মু, বলো তো, কথা বলো। এই যে এখানে কথা বলো, এই দেখো, এই দেখো, এটা কেরা, এই যে এখানে কথা বলো সাফা, দে বলো। গাইস ওর মুড এখন ভালো নেই, ও অনেক কথা বলতে পারে, চিল্লায় আ আ করে। সাফা আ। তো গাইস দেখেন একটা জিনিস, নেহারিতে না আপনার সর পড়ে গেছে, এই যে এই যে এই যে এই যে দেখছেন, পুরো দুধের মতো সর পড়ে গেছে, একটা আবরণ। তো গাইস এখানে হচ্ছে আর বাবু দিছে কয়টা দেখি, মাশাল্লাহ, এই যে দুইটা বাচ্চা আছে ওর কাছে, দেখাও দেখতেও দিবে না দুষ্টু। আর এখানে হচ্ছে মাশাল্লাহ একটাই ফুটাইছে,
জানেন না নতুন বাবু দেখতে টাকা লাগে।
মাশাল্লাহ দিলেও সুস্থ আছে। তো গাইস এটা হচ্ছে পিফ্লক্স ব্যাট, এর আগেও দেখাইছিলাম। তো এই ওষুধটা অনেক ভালো। তো এই ওষুধটা এদিকে নাই দেখে আপনার অনলাইন থেকে আনাইছিলাম। তো এটা হচ্ছে এখন আমাদের মুরগিগুলোকে দিব, বাচ্চাগুলোকে। ইনশাল্লাহ আশা করি এটা রুসিলে আল্লাহ তাআলা ওদেরকে মাফ করে দিবে, ওরা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো মাশাল্লাহ আজকে একটু চাঙ্গা আছে আগে থেকে, আশা করি আল্লাহ দিলে এটা খাওয়াইলে আরও খুব দ্রুত রিকভারি করতে পারবে তারা। এই যে তোমাদের জন্য মেডিসিন নিয়ে আসছি, হ্যাঁ ওয়েট আমি দিচ্ছি। তাই গাইস এদিকে হচ্ছে এই যে কসুল্লাগুলো এখনো পাকে নাই, যাই দুই একটা পাকছে ওগুলা পাখিরা খেয়ে ফেলছে। তো আমি এখানে একটা খুব ভালো করে সংরক্ষণ করে রাখছি, এই যে এই জায়গাটায় দেখেন, এই যে মাশাল্লাহ, এটা সাইজটাও মাশাল্লাহ দিলে অনেক বড়। তো এটা খুব ভালো করে আটকে রাখতে হবে, পাখিরা যদি খবর পায় যে এখানে এটা পাকছে ওরা খেয়ে ফেলবে। তো এটা কালারটা খালি আপনাদেরকে দেখাবো, এই জন্য এটাকে সংরক্ষণ করে রাখছি, খুব সুন্দর একটা কালার হয়। তো গাইস ওদেরকে একটু ওষুধ পানি দিয়ে দিলাম, তো ওরা খাচ্ছে। তো সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওদেরকে খুব তাড়াতাড়ি রিকভারি করে দেয়। দেখেন কি অবস্থা, তবে আগের চেয়ে ভালো, আগে একবারে চোখ বন্ধ ছিল, তো আজকে একটু অ্যাক্টিভ অ্যাক্টিভ লাগতেছে। তো গাইস দেখেন নাজনীনের সুখ কাকে বলে, দেখছেন
কষ্টের পরে সুখ, এটা তো আল্লাহ পাকই বলছে।
কল দিয়ে পানি পড়ে এখন,
দীর্ঘ দুইটা বছর কষ্ট করছি, অবশেষে একটু সুখ আল্লাহ দিছে, তার জন্য আলহামদুলিল্লাহ।
এখন কল দিয়ে পানি পড়ে, আবার আরেকটা রিজার্ভ কল আছে।
তাই না?
আমি যে পরিমাণে কষ্ট করছি সেটা কি আপনি কখনো ফিল করতে পারেন?
তো কেমন লাগতেছে কল দিয়ে পানি পড়ে? এই আগে কিন্তু গাইস এইভাবে ধুইতে পারতো না, এই যে এখানে বালতি আছে, বালতি দিয়ে আপনার হচ্ছে মগ দিয়ে তারপরে ধুইতে হইতো না।
হ্যাঁ, অনেক কষ্ট হতো।
এটা কিন্তু আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
আসলে আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। মোটরটা নষ্ট হয়েছে দেখে এটা পসিবল হয়েছে, তার জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ।
শিট ম্যান, ধরতে পারলাম না রে। তো গাইস আসমান খুব মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে, মানে ভাইবে বোঝা যাচ্ছে। ওই দেখেন কাক কই বসছে, ভাইবে বোঝা যাচ্ছে যে খুব জোরে সোরে বৃষ্টি হবে, ঝড়ো বাতাস সহ। এখানে এই কালকা মাইয়ারে কেমনে খাওয়াইছিলি?
কে
ওটস
কালা ফেডো ইয়া আছিল, গ্যাস ইয়া আছিল।
নাক দাবার হইছে।
হ্যাঁ,
কি? হ্যাঁ কি এডি কোনডি? এই যে এই যে এই যে এই যে shamim আব্বা, shamim,
না গো, ইলিয়াসে দিছে।
এডি shamim, shamim.
রাখতাম না তো।
ইয়ারে দিব, ইবা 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 কইতে।
গাইস কি দিয়া লাগবো এটা আপনাকে দেখাই। তা আব্বা হইতাছে হুমকি দিছে ডাইরেক্ট কুত্তারা দিয়া লাগবো এডি। এটা হচ্ছে লালু আর এটা হচ্ছে বুলু। লালু বুলু কিনে আনছে shamim তার শালিকে গিফট দেওয়ার জন্য, সাফার খালামণি রে।
তোর বারে কি
যে হুমকি দিছে আব্বাই তখন বলে ডাইরেক্ট কুত্তারে দিয়া লাগবো। রায়ান, রায়ান,
খরগোশ করতে পারলা? খরগোশ করতে পারলা?
এটা হচ্ছে তোমার shamim চাচু আনছে, সাফার খালাকে গিফট করবে।
এটা দাও, এটা পুরো পুটকিটা আগা।
এর আগে আমরা দুইটা আনছিলাম, কাকে খাইয়ে ফেলছে নারায়ণ,
হ্যাঁ হ্যাঁ,
একবারে চোখ টোক বাইর করে লাইছিল।
না কাকে না চিড়ে চিড়ে।
যাও গা, তোমরা এখানেই থাকো নিরাপদ, একটু পরে চলে যাবা মেঘনা কুমিল্লা। তো গাইস এখানে হচ্ছে আমার মোটরটা নষ্ট হয়ে গেছে, এই মোটরটা কয়েকদিন পর পরই নষ্ট হয়ে যায়। তো এখন এটার বদলে হচ্ছে আমরা ওই দিন হচ্ছে দুইটা মোটর আনছিলাম পাম্প, ওখানে দুইটা লাগানোর কথা ছিল, তো একটাই ওখানে হয়ে গেছে। তো যেহেতু এখানে একটা পড়ে আছে, এটাই হচ্ছে এখন এখানে জাস্ট চেঞ্জ করে দিব। তো গাইস কমপ্লিট চেঞ্জ করা। তো এখন এটা চলতেছে, লাইন দিয়ে আসছি। তো এখন এটা পানিতে দিলেই উপরে পানি উঠবে। বিসমিল্লাহ, এই তো পানি উঠতেছে। এই যে এখানে একটা, ওই যে একটা, আর এই যে একটা, টোটাল তিনটা নালা দিয়ে পানি পড়ে। তো গাইস এই যে আপনার এই তিনটা ট্যাঙ্ক হয়ে এখানে পানি পড়তেছে এখন। তো গাইস খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, না জোরে না আস্তে, মিডিয়াম একটা বৃষ্টি। রায়ান কই দেখেন, রায়ান করে এই যে রায়ান হচ্ছে আমার পিঠে শুয়ে আছে।
আউচ, এই
রায়ান কি করে জানেন, মোবাইল টিপতেছে।
কাম আছে গো, আমি আমি কিছু কাম করতেছি মোবাইলে।
কি কাম করতেছো মোবাইলে?
আরে বুঝতা না, বুঝবা না গো কামগুলা।
হ্যাঁ আমি বুঝতাম না, তার কামটা একটু দেখাই।
না
এই দেখেন ভাই কি কাম করে, এই যে দেখছেন, ও হচ্ছে গেম খেলে।
আউচ, লেগাইতে গেলাম, তুমি তো গেম খেলো নাই।
এটা একটা ভালো কাজ না?
হ্যাঁ, কত ভালোই কাজ।
তো গাইস আমাদের kallu মাস্তানের মন খারাপ, ও দেখেন কই উঠে বসে আছে। kallu চুগি আর kallu মাস্তান দুইজনেরই মন খারাপ। যাও যাও, kallu চুগি আর kallu মাস্তানকে নিয়ে আসছি খাবার খাওয়ানোর জন্য। এই যে এখানে খাবার দিছি, ওরা ওখানে বসে আছে। তো ভাবলাম যে ওদের মন খারাপ, তাই ডাইকা নিয়ে আসি। তো গাইস shamim আমাকে ডাইকা নিয়ে আসলো, আমাদের গাপ্পি নাকি অনেকগুলো বাচ্চা দিছে। কোথায় ভাইয়া?
ওই যে ওই দেখো,
এটা তো আগের ওই।
এত মাছ আছে লাগে, আর ছোট ছোট দেয় যে এই সাইজের মাছ আছে।
হরে ক্যামেরায় বোঝা যাইতেছে না,
দিনের বেলা দেখাই দিব, কারণ সন্ধ্যা হয়ে গেছে না।
পানি ব্ল্যাক।
অনেকগুলি দিছে, কালকে একটু দইরেন।
এটি ধরলে ভাবি
আরে পাগল, পানি একটু কমাইবেন, দেখবেন কি পরিমাণ মাছ আছে।
সেটা করা যায়।
বালতিটা পরিষ্কার করে নতুন পানি দিলেন,
নিচে মাটি আছে, উচ্চ রয়েছে মাটি, এটা কাদার যে একটা গন্ধ আছে না, ওরকম পচা একটা গন্ধ আছে।
তো এই সমস্যা কি? ভালো পরিমাণ মাছ আছে, আমি আনতে প্রচুর দেখতেছি।
যাক তাহলে সাকসেস, যেটা চাইছিলাম এটা হয়ে গেছে।
অগো এই পরিবেশ দিলে ওরা এমনি ডিম বাচ্চা করে।
পরিবেশটা তো ভালো।
ন্যাচারাল।
তো গাইস এখন বাজে হচ্ছে প্রায় 11টার মতো। তো দেখেন আসমান কিভাবে আপনার ঝিলকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর হালকা ঝিরঝির বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আর বাতাসও ছাড়ছে। রায়ান রে বাবা, বৃষ্টি, ভালো বৃষ্টি হইব রে। দেখো আমি একটু ঢাইকে আসি। তো গাইস এই বছরের সেরা বৃষ্টি, মানে ঝড় বলতে যদি কিছু হয়ে থাকে তাহলে হইলে আজকে হইছে। এত ঝড় বাতাস বা এত বাতাসের সাথে বৃষ্টি এর আগে এই বছর পাই নাই। মানে আমি জাস্ট খালি গুছাইতে গেছি, দেখেন ভিজা টিজা কি অবস্থা আমার শরীরের। মানে পূবের বৃষ্টি হওয়ার কারণে এই যে আমার এদিক দিয়ে ফাঁকা, তো সব পানি ঘরের ভিতরে আসতেছে। এদিক দিয়ে তো লিক আছে, এদিকের বৃষ্টি যে পূবের বৃষ্টি, তো পানি সব এদিকে মারতেছে না, এই ভিতরে ঢুকে যাইতেছে, এই ফ্লোর সব ভিজা গেছে। তো গাইস বেশ কিছুক্ষণ পর ঝড় বৃষ্টি দুইটাই থেমে গেছে। তো হালকা হালকা এখন বৃষ্টি হচ্ছে ঝিরঝির। তো এদিকে হচ্ছে আমাদের রায়ান কি করে দেখেন, এই যে রায়ান শীতে কাঁপতেছে।
বাবা কাঁপতাছি শীতে।
তো যাই হোক গাইস, আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করে ফেললাম। তো এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love friends.
আউচ আউচ,
ছেড়ে দে।
বাবা রাতটা লাল করে ফেলে। ইচ্ছা মার দিলে।
রায়না রাত লাল করে ফেলাইছে।